এখন বাজারে গেলেই আম পান্না, পোড়া আমের শরবত, লস্যি, কত রং বেরঙের ঠান্ডা পানীয় বিক্রি হচ্ছে, কিন্তু কিনে খেতে গেলেই একটু সংশয় রয়ে যায়, এগুলো কি আদেও পরিষ্কার জল বা পরিষ্কার বরফ দিয়ে তৈরি হচ্ছে? তাই এই কথা মনে করেই এই গরমে প্রাণ মন দুই ঠান্ডা করতে নিয়ে চলে এলাম আম পান্নার রেসিপি। এই আম পান্নার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিয়েছি। মৌরি, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করিনি, এগুলো জাস্ট ক্র্যাশ করে নিয়েছি। আমাদের গাছের আম, দুটো আম আমি ভালো করে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সেই আমের পাল্পগুলো আটি থেকে আর খোসা থেকে ছাড়িয়ে সুন্দর করে একটা বাটিতে আলাদা করে নিচ্ছি। এত মজাদার একটা পানীয় বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাস হবে না, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করুন। এইবার আমের পাল্পগুলো আমি একটা গ্রাইন্ডারের বড় জারের মধ্যে ট্রান্সফার করে নিলাম। গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে না নিলে আমের পাল্পের সঙ্গে যে ফাইবারগুলো থাকে ওগুলো মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগবে না। দুটো আমের জন্য আমি দিয়ে দিলাম 3 টেবিল স্পুন চিনি, বিট লবণ স্বাদ মতো বা পরিমাণ মতো বিট লবণ, একটু আদা আর একটা কাঁচা লঙ্কা, আমচুর পাউডার, আর দিয়ে দেব পুদিনা পাতা। এগুলোর পর ঠান্ডা জল দিয়ে গ্রাইন্ডারে সুন্দর করে একটা স্মুথ পেস্ট মতো তৈরি করে নেব। আমের পাল্পটা তো গ্রাইন্ড হয়ে গেছে, কিন্তু যে গ্লাসে আমি সার্ভ করব তারও তো একটু ডেকোরেশন দরকার। তাই একটা গ্লাসের এজে ভালো করে লেবুর রস লাগিয়ে নিয়ে লবণ আর লঙ্কা গুঁড়োর মধ্যে ডিপ করে নিলাম, যাতে এজগুলোতে ভালো করে লবণ আর লঙ্কা গুঁড়ো লেগে যায়। চুমুক দেওয়ার সময় সুন্দর করে ওইগুলো তখন মুখে পড়বে, একটু একটু খেতেও ভালো লাগবে আর গ্লাসের একটু ডেকোরেশনও হয়ে যাবে। আমি ছেঁকে নিলাম আম পান্নাটা যাতে আরও বেশি স্মুথ সুন্দর ফাইন হয়, তার জন্য ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব বরফের টুকরোগুলো আর লেবুর রস। সেই অথেন্টিক আম পান্নার স্বাদ পেতে এই মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এই মশলাটা কিন্তু গুঁড়িয়ে নিলে চলবে না, জাস্ট একটু ক্র্যাশ করে নিলেই হবে। আমি টেস্ট করে দেখেছিলাম একটু লবণ কম ছিল, তাই আবার একটু বিট লবণ দিয়ে দিলাম। একটা হুইস্কের মাধ্যমে আমি আবার ভালো করে মিক্স করে নিলাম। এই রেডি হয়ে গেল অথেন্টিক আম পান্না। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম রানী, আর আপনারা দেখছেন রানী বিশ্বাস ভিলেজ ফুড। সবাই ভালো থাকবেন। Thank you so much.